অবশেষে নির্বিঘ্নেই সমাপ্ত হল স্কুল সার্ভিস কমিশন কর্তৃক পরিচালিত নবম, দশম এবং একাদশ শ্রেণীর জন্য শিক্ষক নিয়োগের পরীক্ষা। আজ অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা সমাপ্ত হওয়ার সাথে সাথেই স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার সহ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বেশ খানিকক্ষণ আগেই সাংবাদিক সম্মেলন করে যে নির্বিঘ্নেই পরীক্ষা সমাপ্ত হয়েছে সে কথা ঘোষণা করেছেন। সেই সঙ্গে তারা জানিয়ে দিয়েছেন বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা যারা এসএসসির পরীক্ষা দিলেন তাদের জন্য অবশ্যই খুব দরকারি। তাই ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবেন এবং যারা এই পরীক্ষা দিয়েছেন তাদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকের এই যে সাংবাদিক বৈঠক, সেই সাংবাদিক বৈঠক থেকে কিন্তু তারা ঘোষণা করে দিয়েছেন যে কবে এই পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে, ইন্টারভিউ বা কবে থেকে শুরু হবে, কিভাবে ইন্টারভিউয়ের জন্য মেরিট লিস্ট তৈরি করা হবে, সমস্ত কিছু। কাজেই একে একে সে বিষয়ে আসছি। প্রথমেই একটু বলে দিই যে এই যে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সমাপ্ত হলো, এখানে সাতই সেপ্টেম্বর নবম দশম শ্রেণীর নিয়োগ প্রক্রিয়ায় আবেদনকারী ছিলেন হলো তিন লক্ষ উনিশ হাজার নশো একষট্টি জন, যার মধ্যে পরীক্ষা দিয়েছিলেন দু লক্ষ তিরানব্বই হাজার একশো বাহান্ন জন। উপস্থিতির হার ছিল প্রায় একানব্বই দশমিক ছয় দুই শতাংশ। আর আজকে চোদ্দই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক হিসেবে নিয়োগের জন্য পরীক্ষার আবেদনকারী ছিলেন দু লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ জন। এর মধ্যে পরীক্ষা দিয়েছেন দু লক্ষ উনত্রিশ হাজার আটশো সাতানব্বই জন, প্রায় তিরানব্বই শতাংশ উপস্থিতি ছিলেন। কিন্তু লক্ষ্য করলে দেখা গেছে এই সাত এবং চোদ্দ তারিখের মধ্যে উভয় পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু ভিন রাজ্যের যথেষ্টই পরীক্ষার্থী ছিলেন। যেমন সাত তারিখে ভিন রাজ্যের পরীক্ষার্থীর সংখ্যা ছিল একত্রিশ হাজার তিনশো বাষট্টি জন এবং আজ অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর ভিন রাজ্যের পরীক্ষার্থী ছিলেন তেরো হাজার পাঁচশো সতেরো জন এবং এদের মধ্যে অধিকাংশই কিন্তু আবার উত্তরপ্রদেশ এবং বিহারের চাকরি প্রার্থী। তো আসি মূল বিষয়েতে। একটু আগে যে সাংবাদিক সম্মেলন রাজ্যের শিক্ষামন্ত্রী এবং এসএসসির চেয়ারম্যান করেছেন, সেখান থেকে তারা কয়েকটি বিষয় কিন্তু জানিয়েছেন। প্রথম যেটা জানিয়েছেন তারা সেটা হলো এই যে স্কুল সার্ভিস কমিশন সূত্রে ঘোষণা করা হয়েছে নবম দশম শ্রেণীর ওএমআর শিটের একটি মডেল আনসার আগামী মঙ্গলবার অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর কিন্তু আপলোড করা হবে এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থীদের জন্য ওএমআর শিটের মডেল একটি আনসার কি আপলোড করা হবে কিন্তু কুড়ি সেপ্টেম্বর। পরীক্ষার্থীরা তাদের উত্তরের কোনো চ্যালেঞ্জ জানাতে চাইলে পাঁচ দিন সময় পাবেন, অর্থাৎ এই পাঁচ দিনের মধ্যে তাদেরকে কিন্তু যে মডেল আনসার এসএসসির তরফ থেকে ঘোষণা করা হবে তার কোনো আনসার সম্পর্কে যদি তাদের কোনো দ্বিমত থাকে তাহলে অবশ্যই পাঁচ দিনের মধ্যে তাদেরকে সেই চ্যালেঞ্জ করতে হবে। এর পাশাপাশি আরও জানানো হয়েছে যে পুজোর ছুটির পরই কিন্তু যে রেজাল্ট, সেই রেজাল্ট প্রকাশ করা হবে এবং বলা হয়েছে যে ইন্টারভিউয়ের জন্য চূড়ান্ত মেধা তালিকা নম্বর সহ প্রকাশ করা হবে। তবে ইন্টারভিউ শুরু হওয়ার আগে যখন চাকরিদের মেরিট লিস্ট প্রকাশ করা হবে, সেই মেরিট লিস্টের ক্ষেত্রে কিন্তু প্রার্থীদের অভিজ্ঞতার জন্য প্রাপ্য দশ নম্বর যোগ করা হবে। এক্ষেত্রে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেটরা রয়েছেন তাদের ক্ষেত্রে যে নাম্বার, মেরিট লিস্টের যে নাম্বার, সেই মেরিট লিস্টের নাম্বার হবে হলো যে তারা লিখিত পরীক্ষায় যে নাম্বার পাচ্ছেন এবং তার পাশাপাশি তাদের একাডেমিক্সে অর্থাৎ স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে তারা যা নাম্বার পেয়েছেন তার ভিত্তিতে যে একাডেমিক্সের জন্য নাম্বার রয়েছে, ধার্য নাম্বার রয়েছে, সেই উপরে ভিত্তি করে সত্তরের মধ্যে তারা কত পাচ্ছেন তার ভিত্তিতে তাদের নাম মেরিট লিস্টের জন্য বিবেচিত হবে। অন্যদিকে যে সকল পরীক্ষার্থীরা যারা কিনা আগে শিক্ষকতা করতেন কিন্তু কোর্টের রায়ে যাদের চাকরি বাতিল হয়েছিল তাদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় প্রাপ্ত নাম্বার, একাডেমিক্সের জন্য নাম্বার এবং এক্সপিরিয়েন্সের জন্য যে দশ নম্বর নির্ধারিত ছিল সেই সমস্ত কিছু নিয়ে অর্থাৎ টোটাল আশি নম্বরের মধ্যে তারা কত পেলেন তার ভিত্তিতে কিন্তু তাদের নাম মেরিট লিস্টের জন্য গণ্য হবে। তাহলে পুজোর পর প্রকাশিত হয়ে যাচ্ছে ফলাফল এবং তারপরে প্রকাশিত হবে হলো ইন্টারভিউয়ের তালিকা। ইন্টারভিউ লিস্ট পুজোর পর অর্থাৎ নভেম্বর মাসের আগেই প্রকাশ হবে, আর নভেম্বর মাস থেকে শুরু হয়ে যাবে হলো ইন্টারভিউ পর্ব, যে ইন্টারভিউ পর্ব মিটতে বেশ কিছুদিন সময় লাগবে। তবে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু সমস্ত নিয়োগ হয়ে যাবে বলে তারা আজকের বৈঠকে জানিয়েছেন। অর্থাৎ পয়লা জানুয়ারিতে যখন নতুন সেশন শুরু হবে সেই নতুন সেশন থেকেই কিন্তু যারা শিক্ষক হিসেবে মনোনীত হলেন বা নির্বাচিত হলেন তারা কিন্তু তাদের নতুন স্কুলেতে পড়াতে যেতে শুরু করবেন। তাহলে এইটুকুনি আজকের যে বৈঠক, সেই বৈঠকের থেকে এইটুকুনি নির্যাস উঠে এসছে। যারা পরীক্ষা দিলেন তারা অবশ্যই খবরটা আর পরিচিত যারা রয়েছেন তাদের সাথে শেয়ার করে নেবেন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।